নমস্কার দর্শক বন্ধু, আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। প্রত্যেকে খুব ভালো করে শোনো, এই ভিডিওটা আমাদের জানার খুবই দরকার। এই ভিডিওটা প্রত্যেকে আমি আজকে তাহলে কি সম্বন্ধ নিয়ে আসছি ভালো করে শোনো। এই যে শ্রাবণ মাস চলে এসেছে, আর মাত্র দু একটা দিন বাকি আছে, তাই প্রত্যেকে বলবো যে অনেকেই জানতে চাইছো যে সবুজ চুড়ি কি শ্রাবণ মাসে পরতেই হবে নাকি না পরলেও চলবে? তা অনেকের এই উত্তর। তবে আমি তোমাদের একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো যে সনাতন হিন্দু ধর্মের যারা আয় স্ত্রী সধবা, আমরা হিন্দু, তাই সনাতনী ধর্মে বিবাহিত মহিলারা ভুলেও মানে সবুজ চুড়ি পরা নয়। সবুজ চুড়ি বিবাহিত মহিলাদের সনাতনী হিন্দু ধর্মে এটা ঠিক শোভা পায় না। সবুজ চুড়ি কারা পরবে সেটাও আমি এখন জানাবো। তাই বিবাহিত বিয়ের আগে কিন্তু আমরা কি করেছি, অনেক রকমের রং বেরঙের চুড়ি হাতে পরেছি, কিন্তু বিয়ের পরে আমাদের মধ্যে কি কেউ মানে কাঁচের চুড়ি এগুলো কি কেউ পরে? আমাদের মূল্যবান জিনিস কি বিয়ের পরে শাঁখা, সিঁদুর, লোহা, পলা, এগুলো হচ্ছে বিবাহিত জীবনে সনাতনী হিন্দু ধর্মের মানে খুবই গুরুত্বপূর্ণ, হাতে থাকবেই বিয়ের পরে। সঙ্গে গলায় একটা মঙ্গলসূত্র থাকলেও খুব ভালো হয়। অনেকে পরে সোনার শাঁখা বাঁধানো বালা, বাউটি, চুড়ি, চুড়ি, চূড় অনেক কিছু পরে, এগুলো পরা যেতে পারে, কিন্তু কাঁচের চুড়ি বাঙালিদের মধ্যে কি কারুর হাতে দেখেছো? যাই হোক, এখন তো সবাই মিলেমিশে একাকার হয়ে গেছে। এই যে যেমন যীশু খ্রিস্টের পঁচিশে ডিসেম্বর আমরাও পালন করি, কিন্তু এটা খ্রিস্টানদের বিশেষ করে পালনের দিন। তাই বলবো যে এই জিনিসটা পুরোপুরি অবাঙালিদের মধ্যে চলাচ্ছে। ওদের কাছে কিন্তু শাঁখা পলা এসব কিন্তু ওরা পরে না। শাঁখা পলা লোয়া ওরা কি পরে? ওদের বিয়ে, ওদের মানে আমাদের যেমন শাঁখা পলা লোহা হচ্ছে বিবাহিত মানুষদের অত্যন্ত শুভ জিনিস, অবাঙালিদের এই কাঁচের চুড়িটা হচ্ছে শুভ জিনিস। আমি মন্দিরে গিয়ে দেখলাম ওই অবাঙালি একজন এক হাত করে দু হাত দুটো হাতে কাঁচের চুড়ি পরেছে এবং আমি বলছি, জিজ্ঞাসা করছি যে চুড়ি পরা শুরু হয়ে গেল? বলে হ্যাঁ, আমাদের এই শ্রাবণ মাসে চুড়ি পরতেই হবে এবং এই চুড়ি আমরা আবার অন্যজনকে গিফট দিই। যেমন রাখি পূর্ণিমায় গিফট দেয় ভাই বোনকে, বোন ভাইকে, সেই রকম এই চুড়িও ওদের দিতে হয় গিফট এই শ্রাবণ মাসে। তাই অবাঙালিদের এই রকম নিয়ম আছে, ওটা ওদের মানে শুভ জিনিস। তাই আমরা প্রত্যেকে বলবো বাঙালিদের কি নিয়ম সেটাই ভালো করে জানো, সেটাই মানো। অবাঙালি হলে অবশ্যই সবুজ কাঁচের চুড়ি পরো। তাহলে বাঙালিদের কি হচ্ছে, ভোরবেলা উঠে কি করে আমরা বাঙালিরা বিবাহের পরে হাতে শাঁখা পরলাম না, লাল পলা পরলাম না, নোয়া পরলাম না, তারপরে সিঁদুর পরলাম না, তারপরে এইসব জিনিস আমরা করলাম না। আমরা টাকা পয়সার লোভে কি কাজ করি, এই যে যা বলছে তাই পরে নিচ্ছি, করে নিচ্ছি, সবুজ চুড়ি পরছি, সবুজ শাড়ি পরছি। সবুজ শাড়িও কিন্তু সনাতনী হিন্দু ধর্মের মানুষরা পরে পুজো দিতে যাবে না। লাল শাড়ি পরো, লাল পাড় সাদা শাড়ি এই পরে যাও পুজো দিতে। সকালবেলা উঠে হরিনাম জপ করো, গীতা পড়ো, ভাগবত পড়ো, রামায়ণ পড়ো, ভালো ভালো ব্যক্তিদের কথা শোনো, গুরুচরণ ধরো, গুরুচরণ সঙ্গে যাও, সঙ্গ নাও। সকালবেলা উঠে কি হবে যে এইসব না করে আমরা মানে সবুজ চুড়ি পরে সবুজ শাড়ি পরে ভাবছো মহাদেবকে খুশি করা যাবে, কিন্তু না, এটা কখনো উচিত না। বাঙালি সনাতনী হিন্দু ধর্মের বিবাহিত মহিলারা এই নিয়মগুলোই করো। কাঁচে চুড়ি হাতে দিয়ে এক্সট্রা কিছু লাভ হবে না, মহাদেবের কৃপা পাবে না। তাই আমাদের নিয়ম রীতি প্রথা যেটা সংসারে যেটা মঙ্গল হয়, স্বামীর মঙ্গল হয় যেটাতে, আমরা সেটাই করব। আমরা পরম্পরায় যেটা জেনে এসেছি, এটা তো নতুন শুনছি সবুজ চুড়ি পরা।
প্রত্যেকে এই মানে বিবাহ যখন হয় তখন আমাদের কি হয়, স্মৃতিতে যখন সিঁদুর ওঠে তখন হাতে সবার আগে ওঠে লোহা, তারপরে শাঁখা, তারপরে পলা আমাদের হাতে ওঠে। এখানে কাঁচের চুড়ি কি ওঠে? কিন্তু অবাঙালিদের হাতে কাঁচের চুড়ি ওঠে। তাহলে আমাদের বাঙালিদের কখনো ওই রকম কাঁচের চুড়ি হিন্দু বিবাহিত মহিলাদের হাতে কাঁচের চুড়ি কেউ কখনো পরায় না। লোহা মানে বালা পলা চূড় সোনার শাঁখা বাঁধানো এগুলো পরা যায়, কিন্তু কাঁচের চুড়ি ভুলেও কিন্তু সনাতনী হিন্দু ধর্মে মানে রীতি নেই, প্রথা নেই। সবুজ শাড়িও কখনো পরবে না, লাল পাড় সাদা শাড়ি এই ধরনের পোশাক পরবে, কিন্তু ভুলেও কালো থাকে এইরকম ড্রেস পরবে না। শিবের মন্দিরে কালো ড্রেস পরে কালো চুড়িদার পরে কখনো ভুলেও কিন্তু যেও না। লাল অত্যন্ত শুভ, তাই লাল ড্রেস পরে অবশ্যই যাও মন্দিরে। লাল হচ্ছে অত্যন্ত শুভ। আর যারা অবিবাহিত যাচ্ছ তারা কালোটা পরবে না, বাকি যে কোনো রং পরে যেতে পারো, কিন্তু বিবাহিত মহিলারা অবশ্যই মানে লাল শাড়ি পরে যাও। তবে হ্যাঁ, অনেক সময় কোনো ছাপা শাড়িতে যদি একটু কালো থাকে তাতে অসুবিধা নেই, তবু কালোটাকে অ্যাভয়েড করার চেষ্টা করো। কালো না থাকলেই বেশি ভালো হয়। এটা আমাদের বংশ পরস্পরায় চলে আসছে, যুগ যুগান্তর ধরে চলে আসছে। ভোলে বাবার মাথায় জল ঢালার সময় লাল শাড়ি পরা। আর পুরুষরা যারা আছো ধুতি পরো, গেঞ্জি পরো, সাদা হতে পারে, গেরুয়া হতে পারে, কিন্তু এই জিনিস পরে মানে ছেলেরা বা ভদ্রলোকরা যাও, স্বামীরা যাও। তাহলে সবুজ চুড়ি বাঙালিদের জন্য নয়, অবাঙালিরাই সবুজ চুড়ি পরে এবং গিফট দেয়। ওরা বলে সবুজ চুড়ি পরলে আমাদের শস্য শ্যামল এবং সুন্দর সমস্ত কিছু শস্য হয়, ফুলে ফেপে ওঠে গৃহ। ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিও দেখতে থাকো। যারা এখনো সাবস্ক্রাইব লাইক করনি, সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকো, বেশি বেশি করে শেয়ার করে দাও।